হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই আগের ব্লগটা দেখেছো। তো আগের ব্লগটা যেখান থেকে শেষ হয়েছিল, এই ব্লগটা আমি সেখান থেকেই শুরু করছি। রুমে ঢুকে গেছি, তো তোমাদেরকে প্রথমে রুমটা একটু ট্যুর দিয়ে দিই আর একটু রিভিউটাও শেয়ার করে দিই। আর আমরা নিয়েছি এসি রুম, ঠিক আছে? তো রুমটা কিন্তু ভালোই পরিষ্কার। এই রুমটার রিভিউটা আমি ইউটিউব দেখেই এসেছি। এটার নাম হচ্ছে হোটেল ইয়াশোদা ইন্টারন্যাশনাল। এটা দেখার পর আমরা আরেকটা হোটেলও দেখলাম, কিন্তু সেটা এতটাই নোংরা, একদমই ভালো লাগেনি। কিন্তু এই রুমটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। সবথেকে আমার আগে যেটা দেখি বাথরুমটা, বাথরুমটা কিন্তু পরিষ্কার, তো ওর জন্য তো এটার ভাড়াটা একটু তো বেশি, যেহেতু এসি রুম তো ভাড়া তো বেশি হবেই। দু হাজার ভাড়া তো আমরা বললাম যে একটু কম করার জন্য, তো উনি আঠেরোশো রাজি হয়ে গেলেন। আর যেহেতু এটা এখন সিজনের টাইম, তো প্রচুর ভিড় হয়, তো ওর জন্য হয়তো কমালে না। কারণ আমি আগের যে ভিডিওটা দেখে এসেছি ইউটিউবে, তো সেটার প্রাইস ছিল, মানে উনি আর কি মেনশন করলেন যে থাউজেন্ড, তো ওর জন্য তো এখন আঠেরোশো মতো নিল। আমি জানতাম যে একটু বেশি হয়তো নেবে, তো ঠিকঠাক আছে। তো রুমটা চলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এটা এন্ট্রি, এন্ট্রিটা নেওয়ার পর ঠিক এইরকম এখানে একটা টিভি ইউনিট রয়েছে, জানি না টিভি টিভি চলে কি না, যাই হোক। আর এখানে একটা কাভার্ড মতো আছে, তো এখানে দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে এবার দেখাই। আচ্ছা, কি কি রয়েছে, টিস্যু আছে, এটা একটা ইলেকট্রিক কেটলি আছে, মৌরি, চিনি, আচার, নুন এসব রয়েছে। গ্লাস আছে দুটো, একটা জগ আছে, এখানে দুটো কাপ আছে, এখানে একটা গ্লাস রয়েছে, চারটে কাপ আছে। আর এই সেম কাপ না আমাদের ঘরেও আছে, মানে আমাদের করঙ্গাপাড়ার ঘরে, ঠিক আছে। তার পাশেই আছে একটা সোফা, এখানে আমরা ব্যাগ দুটো রেখেছি, এখানে একটা টেবিল আর দুটো চেয়ার আছে। ভালো বেশ, মানে এমনিতে দেখো সেরকম তো কি এক মানে ধরো এটা দুজনকার রুমের, তো সেরকম তো কেউ বসার নেই, মানে ওই সোফাটা থাকলে এনাফ ছিল, তাও দুটো চেয়ার আর কি দিয়েছে। হ্যাঁ, হয়তো এই জন্যই দিয়েছে, ধরো ফ্যামিলি মানে অনেকজন মিলে এলো, তো তারা আলাদা আলাদা রুম নিয়েছে, কিন্তু এক জায়গায় বসে আড্ডা দেবে, তো তার জন্য এটা বেস্ট, ঠিক আছে। আর বেড, বেডটাও মানে পরিষ্কার পরিচ্ছন্ন, চাদরটাও বেশ পরিষ্কার, ব্ল্যাঙ্কেট আছে দুটো, যেহেতু এসি রুম ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর বাচ্চা যদি থাকে তোমরা আরামসে এখানে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। মানে তিনজন, মানে চাইলে তোমরা চারজন, যদি ছোটো ছোটো বাচ্চা থাকে চারজন কোনোরকম ইয়ে হয়ে যাবে। আর অনেক স্পেস আছে জিনিসপত্র রাখার জন্য, দুটো টাওয়াল দিয়েছে। এইগুলো আমি খুব একটা ইউজ করি না, যতই পরিষ্কার থাকুক, আমি তো বাড়ি থেকে সবসময় নিয়ে আসি। রাখার জায়গা এনাফ। এটা তো এসি, এই দেখো এখানেও আছে, এগুলো তো ডয়ার আছে। এই যে একটা বড় আয়না আছে, এটা আছে যদি আমাদের কিছু দরকার হয় ফোন আছে দেওয়া, বললো কল করে নিতে, বা বেলও আছে বললো, বেলটাও প্রেস করতে পারি। আর একটা আলমারি আছে, বেশ ভালো, ডাস্টবিনও আছে। আর বাথরুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সুমন গেছে বাথরুমে, তো তারপর তোমাদের বাথরুমটা আমি দেখাচ্ছি। এই যে ওখানে হ্যাং করার জায়গাও আছে, এটা বেশ সুবিধা, হ্যাং করে রাখতে সুবিধা হবে। আর আমরা চেক ইন করলাম সাতটা পঁয়ত্রিশ নাগাদ, তো ওনারা বললেন ছটা কি সাতটার মধ্যে নেক্সট দিন ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা বললাম একটু রিকোয়েস্ট করলাম যে আটটা পর্যন্ত করুন, তাহলে কি সকালে আমরা তো এমনিতে কার রুম ছেড়ে দেবো, তারপরে আমরা সাইট সিনগুলো করবো, তাহলে একটু টাইম দিলে ভালো হতো, আমরা তাহলে রেডিটা হয়ে নিতে মানে সুবিধা হতো। মানে কি ছটায় যদি উঠি তাহলে আটটার মধ্যে আরামসে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে যেতে পারবো, অসুবিধা হবে না। তো এই যে হচ্ছে বাথরুম, বাথরুমটা বেশ বড়, এটা বেসিন, এখানে একটা মিরর আছে, এখানে বাথটব, আর এখানের ইয়েটা ভেঙে গেছে, ওই শাওয়ারের জায়গাটা যেটা রাখা যায়। এটা টুল ছিল, মগ, বালতি, এখানে কোনো শাওয়ার সিস্টেম নেই, এটা একটা ইয়ে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে, আর এই জায়গাটা একটা হ্যাঙ্গার আছে, আর ঠিক এখানে গিজার আছে, গিজারের তো কোনো প্রয়োজন হয়নি। আর এই জায়গায় কোমর আছে একটা, মোটামুটি বাথরুমটা ক্লিনই আছে, খুব একটা নোংরা নেই। হচ্ছে বাথরুম। তো এই যে, আর এই প্যান্টের নিচটা যেটা দেখতে পাচ্ছ না, এটা না ডিজাইনটা একটু অন্যরকম করতে বলেছিলাম, যাই হোক এরকম করেছে, বেশ ভালো চুড়িদারটা, আর ভালো ম্যাচ করে গেছে, সবুজ চুড়িও পরেছি, তো ভালো ম্যাচ করে গেছে। আর বরকেও দেখাচ্ছি, ওয়েট ওয়েট, ও কিন্তু আগেকার ড্রেস পরেছে, ওর কাছে নতুন ছিল না, ও পুরোনো পরে এসেছে, আর আমি একদম নতুন পরে এসেছি। মানে আমি আজ সকালে যেটা পরেছিলাম সেটাও পুরো নতুন, আর এখনও যেটা পরলাম সেটাও কিন্তু পুরো নতুন। তো ওই যে হলুদ কুর্তাটা পরলো, ওটাই ভালো হলো, মানে পাঞ্জাবি থেকে কুর্তাটাই ভালো। যেহেতু মানে আমরা কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি না, ফোনগুলো পকেটেই রাখতে তাহলে সুবিধা হবে, আর পাঞ্জাবি পরলে প্যান্টে রাখতে তো মানে রাখা যায় না আর কি। তো চলো, আর এই ক্রক্সগুলো কালকে আর কি কিনে নিয়ে আসলো। আমার যে ক্রক্সগুলো আর ওর সেম ছিল, তো ওটা মানে ইউজ করে বলে ওটা কীরকম হয়ে গেছে, আর আমি তো ইউজ করি না, আমি জাস্ট কোথাও গেলে এলে, তো ওর জন্য ও কালকে একটা কিনে নিয়ে আসলো, এটাও বেশ ভালো, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে। আর অন্যদিন এই টাইমে কি খিদে পেয়ে যায়, ধরো বাড়িতে থাকি, আর আজ ধরো অনেক রাত করে উঠেছি, সেরকম কি মানে সেরকম কিছুই খাইনি, শুধু আমুল ফুলটা খেয়েছি, আর বাসে এই সরি ট্রেনে এক কাপ চা খেয়ে আর ট্রেনে এক কাপ চা খেয়েছি। তা এখনও পর্যন্ত খিদেও পাইনি, জল তো খাইনি, জল আমি শুধু ট্রেনে এক ঢোক জল খেয়েছিলাম, জলও আমি সেভাবে কিছু খাইনি, সুমনও খাইনি, আমরা দুজনেই সেভাবে জলটা কিছু খাইনি। এটাই হচ্ছে আর কি বাবার মাহাত্ম্য আর কি, এক একটুও খিদে মানে পাইনি। পুজো দেবো, জানি না কত দেরি হবে, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো, তো আমরা পুরো বাজারের মধ্যে চলে এসেছি, গলিটা ক্রস করে আর কি বাজার। আর চারিদিকে দোকান, এই যে সব রকমই দোকান, বাজার তো সব রকমই দোকান রয়েছে। তো আমরা এখান থেকে এই জল আর ফুলটা নিয়েছি। তো এখন একজন পান্ডাকে পেলাম আর কি, উনি আর কি মন্দিরে নিয়ে যাচ্ছেন, কারণ যার লাইন আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমরা দুজনে ঘুরলাম এদিক ওদিক, কিছু বুঝতে পারছি না, এত লাইন এত লাইন। উনি নিয়ে যাচ্ছেন, উনি বললেন তো ভিতর তো এমনিতেও যেতে দেবে না, তো বাইরে থেকে আর কি জল ঢালার জন্য, তো তাই যাই আর কি। আশা করি তোমরা আমার কথা শুনতে পারছো। তো চলো যাওয়া যাক। আর এই যে এটা হচ্ছে জলটা পঞ্চাশ টাকা নিল, আর মানে পুজোটা পঞ্চাশ টাকা, জুতো এখানে রেখে দিয়েছি, ওটাই আর কি। তো চলো যাওয়া যাক।
বাবলু কি শিখবো?
হ্যাঁ ওটা এরকম ইয়া, এটা ঠিক আছে, আর এরকম করে তুললে তখন কালো। তো আমরা এই কৃষ্ণা ভোজনালয়ে খেতে এলাম। আর এই মন্দিরের ভিতরে যেটা ঘটনাটা ঘটলো সেটা তোমাদেরকে বাইরে গিয়ে মানে রুমে গিয়ে বলবো। তো আমরা নিলাম হচ্ছে, সুমন নিল পনির বাটার মশলা, আর আর কি নিলে, পনির পরোটা, আলু পরোটা, আলু পরোটা নিল, আর আমি ধোসা নিয়েছি। তো ধোসাটা না ক্যান্সেল করে দিলাম, কারণ দেখলাম যে এত মানে পনির বাটার পনির বাটার মশলা নিয়েছি তো ওর জন্য আর কি বললাম যে ধোসাটা আর খাওয়া যাবে না। তো এটা কিন্তু একটা, এটা একটা, ওটা একটা, তো একটাতে কিন্তু অনেকটাই আর কি বড় আছে, ভালোই করেছি ক্যান্সেল করে দিয়েছি, মানে নেবো না বলে দিয়েছি। তো চলো আগে খেয়ে নিই। তো আমরা হোটেলে অনেকক্ষণ চলে এসেছি, এসে একটু শুয়েছিলাম, খুব ঘুম পাচ্ছে, যে ভালো করে তো রাতে ঘুম হয়নি, কিন্তু এখন শোবো না, এখন বেরোবো। আর মন্দিরের ব্যাপারটা তোমাদেরকে বলি, প্রথমে তো খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক করে খুঁজে পেলাম, এবং একজন পান্ডা আমাদেরকে বললেন, আমরাও বললাম হ্যাঁ, তো কত করে জিজ্ঞাসা করলাম, তো বললেন যে একশো টাকা করে, মানে একশো টাকা করে মানে ওর একশো আমার একশো, দুশো টাকা লাগবে। তো আমি বললাম যে, আমরা মানে বললাম আর কি যে মন্দিরের ভিতরে দেখতে দেবেন? বললো যে না, মন্দিরের ভিতরে তো ঢুকতে দেয় না, তো বাইরের থেকে।
তো বললো যে বাইরের থেকে, ঠিক আছে। তো বাইরে থেকে মানে আমরা মনে করছিলাম যে কিছুটা হলেও কাছে যেতে দেবে, মানে প্রথমে ভিআইপি যেগুলো সেগুলোতে জিজ্ঞাসা করেছিলাম, বললো ভিআইপি ছশো টাকা করে, মানে পার হেড ছশো টাকা করে। তো আমরা আর যাইনি। তো ইনি বললেন, আমরা মনে করলাম যে হয়তো কাছ থেকে বা কিছু হয়তো মানে ভিতরে গিয়ে জল ঢালতে নাই পারি, কিন্তু কাছ থেকে হয়তো দেখতে পারবো। কিন্তু না, উনি যেখানে সবাই নর্মাল যাচ্ছেন উনি সেখানে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পর বলছেন পাঁচশো টাকা দিতে। তারপর আমরা বললাম যে কেন পাঁচশো টাকা করে, আপনি তো দুশো টাকা বললেন, কিছুই নেই ওখানে, সবাই যেমন যাচ্ছে আমরাও সেরকমই গেলাম। ভালো হলো, যাই হোক উনি মানে যাই হোক করে দুশো টাকা ওখানে আমরা দিলাম, আর ইয়েটা তো একশো টাকা বললাম, তাই পুজোটা দিলাম। সেভাবে দিতে পারিনি, যাই হোক যেটুকু জল ঢালতে পেরেছি আর কি। তো এবারে যাই, কিছু কিছু জায়গা আজকে ঘুরবো, কিছু কিছু জায়গা কালকে ঘুরবো। তো যতটাই ঘুরবো তোমার সাথে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এতক্ষণ ধরে যে গেলাম, এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে না, কি ভালো লাগছে। আমি সুমনকে বলছি, আমার মনে হচ্ছে টোটো করেই শুধু ঘুরে বেড়াই। খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ওয়েদারটা না খুব ভালো করে আছে। আর আমরা এসি রুম নিলাম, তাই নন এসি রুম নিলেও হতো, আমাদের এত গরম লাগতো না। কারণ আমরা যে বছর দেওঘর এসেছিলাম, মানে বিয়ের আগে বলছি বাবা মার সাথে, সেই বছর মানে সেইবার ভীষণ গরম ছিল, বাপরে। মানে এসি রুম, তখন আমরা এসি রুমই নিয়েছিলাম, সেটা এসি রুমটা নেওয়াটা ঠিক মানে লাভবান হয়েছিল হয়েছিলাম আর কি। তো এবারটা মানে এমনি নিলেও হতো। তো যাই হোক, খুব সুন্দর লাগছে, এত দারুণ লাগছে হাওয়াটা। ঘুম পেয়ে গেছে, আমারও খুব ঘুম পাচ্ছিল গো, সারা রাত তো সেভাবে ঘুম হয়নি না, সেই দু ঘন্টা যেন ঘরে ঘুমিয়েছি, ঘুম পাচ্ছে। যাই এখান থেকে ঘুরে একটু গিয়ে রেস্ট নেবো, দিয়ে আবার বিকেল দিকে বেরোবো। এখানে এখন বললো আর এন্ট্রি হবে না, আবার সাড়ে তিনটের পর। তো এখন প্রসাদ খাবো, তো এই যে যাওয়া যাক। তো আমরা তো তোমাদেরকে বললাম যে অনুকূল ঠাকুরের আশ্রমে গিয়েছিলাম, তো বন্ধ ছিল, বললো সাড়ে তিনটেয় খুলবে। তো ওখানে তারপর প্রসাদ খাওয়ানো হয়, তো দেখলেই যে কতটা ভিড় হয়েছিল। তো আমরা একটুখানি প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে আর কি রুমে এসে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আমার, আর একদম ভালো লাগছিল না শরীরটা। তো এখন ওই সাড়ে চারটে মতো বাজছে, জাস্ট উঠলাম, উঠে আবার রেডি হচ্ছি। আর আমি না আর ওই চুড়িদারটা পরিনি, আর ভালো লাগছে না চুড়িদারটা পরতে। তো ওই এই টি শার্টটা আর প্যান্টটাই পরে নিয়েছি, যেটা কমফোর্টেবল। আর সেরকম তো ধরো বেশিক্ষণ এটা পরিনি, তো ওটা নোংরা টোংরা কিছু হয়নি, তো মানে ঠিকঠাকই আছে। আর এটা পরে বেশ ভালো কমফোর্টেবল লাগছে, ওই জন্য বললাম আর চুড়িদারটা পরবো না, এটাই পরি। আর এখন রেডি হচ্ছে হালকা করে, দেখি কোথায় যাওয়া যায়। আর বাজারে যাবো একবার প্রসাদ নেওয়ার জন্য, কারণ সবাইকে গিয়ে প্রসাদ দিতে হবে ওর জন্য। তো চলো আর রেডি রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। গরম আছে, হালকা গরম না। তো সিঙ্গারার পরে চাট নিয়েছিলাম, এই যে এক করে চাট নিয়েছি। এখন বেশ ভিড় আছে মার্কেটটা, তো যাওয়া যাক ভিতর দিকে। মানে আমার ছবি আর এখান থেকে কিছু ফটো নিচ্ছি, এনে প্যারা যে প্রসাদগুলো দেবো চিড়ে সব নেওয়া হয়ে গেছে, আর ফটো নিচ্ছি একটা করে। তো রুমে এসে কিছুক্ষণ বসেছিলাম, আমি আর ড্রেস তো খুলিনি, তো সুমন আর কি শুয়ে পড়েছিল একদম, ওর এনার্জি চলে গেছে, আমার কিন্তু বিশাল এনার্জি। তো এখন খেতে যাচ্ছি, এখন ওই আটটা পনেরো কুড়ি মতো বাজছে, খেয়ে দিয়ে এসে শুয়ে যাবো, কারণ কি না আবার কাল সকাল সকাল রুম ছাড়তে হবে ওর জন্য। তো চলো এখন যাই খেয়ে নিই। আর তখন তো টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। তো এখানে পুরো জামা কাপড় আর কি নামানো ছিল, সেগুলো সমস্ত কিছু ভরে নিলাম। আর এগুলো এটা মানে কালকে পরে যাবো ওটা। আর এগুলো সব ঠিকঠাকই আছে, শুধু যা তোমার এখানে ভরার আছে ওগুলো সব ভরে নেবো। একটা ক্লিপ। ও আর হ্যাঁ, মন্দিরের সামনেই এই একটা ছবি তুলেছি, বেশ ভালো এসছে বলো। আর এই মালাটা না, যে পান্ডাটা ছিল সেই পান্ডাটা আমরা দুজন দুজনকে পরানো করালো, তো ভালোই এসেছে ছবিটা। এই দেখো পঞ্চাশ টাকা নিয়েছে। তো আমি নিয়েছি বাটার রুটি আর চানা মশলা, আর সুমন নিয়েছে তরকা আর বাটার রুটি। আর এখানে তো এখন শ্রাবণ মাস বলে সব কিছু নিরামিষ, আমিষ কিছু পাওয়া যাবে না।
তো এটা হচ্ছে রুমের আমাদের নাইট ভিউ, মানে উপরে সেই হ্যাঁ এই কি বলে এগুলোকে, এগুলো কিন্তু আমি অনেক ছোটোবেলাতে আমি বেশিরভাগ মেলাতে দেখতে পেতাম, তো হেভি লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে? এগুলো আশা করি তোমরা বুঝতে পারছো।
মানে আকাশটা এ।
তো প্রথমে অনুপমা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তো রুটি অর্ডার করেছিলাম, বাটার রুটি, আর তোমাদেরকে দেখালাম, আর আমি চানা মশলা, সুমন তড়কা। তো এত মানে বাজে টেস্ট না, মানে কি বলবো, মানে খেয়ে না মনে হলো যে মানে কোনো টেস্ট নেই। এমনকি আমার চানা মশলাটা না পুরো সে তেতো তেতো লাগছিলো একদম, মানে মুখটা কীরকম হয়ে গেল। দিয়ে ওর জন্য গেলাম, এখানে পাশেই ছিল, তো বার্গার খেলাম, দেখলেই তোমরা বার্গার নিয়েছিলাম, একটাই নিয়েছিলাম বার্গার। তো এখানে তো প্রথমে এখানেও বললো তাই যে ভেজ, কিন্তু বার্গারে কিন্তু পেঁয়াজ দেওয়া ছিল, হ্যাঁ। তো জানি না এটাদের এদের কি ব্যাপার। তো যাই হোক একটু খেলাম দিলাম চলে এলাম। আর আমরা এমন জায়গায় আছি সামনাসামনি কিন্তু হোটেলগুলো, সরি। তো এই ব্লগটা কিন্তু আজকে এতটা পর্যন্ত রাখবো, কালকে আর একটা ব্লগ করবো। তো আজকে যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, গুড নাইট, বাই।